আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটি টপিক সম্পর্কে আজ আমরা জেনে নিব, বাল্টিক রাষ্ট্র এবং বাল্টিক অঞ্চল। বাল্টিক রাষ্ট্র কি? উত্তর ইউরোপের বাল্টিক সাগরের পূর্ব তীরে তিনটি দেশকে একত্রে বাল্টিক রাষ্ট্র বলা হয়। দেশ তিনটি হচ্ছে এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া। তাহলে বাল্টিক রাষ্ট্র কতটি? তিনটি, এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া। এবার আসি বাল্টিক অঞ্চল। বাল্টিক অঞ্চল বলতে বাল্টিক সাগরের তীরবর্তী সকল দেশসমূহকে বোঝায়। বাল্টিক সাগরের তীরবর্তী নয়টি দেশ Denmark, Germany, Poland, Lithuania, Estonia, Russia, Finland, Sweden, নয়টি দেশ নিয়ে বাল্টিক অঞ্চল গঠিত। এই বাল্টিক রাষ্ট্র ও বাল্টিক অঞ্চলের দেশসমূহকে সহজেই মনে রাখার একটি টেকনিক রয়েছে। সহজ টেকনিকটি হচ্ছে অল পোলা রাফিনের জামাটি সুইডেনের। অল পোলা রাফিনের জামাটি সুইডেনের। অল দিয়ে বাল্টিক রাষ্ট্রের তিনটি দেশকে আমরা মনে রাখতে পারি। অলের এ দিয়ে এস্তোনিয়া, এল দিয়ে লাটভিয়া এবং অপর এল দিয়ে লিথুয়ানিয়া। এখন আসি বাল্টিক অঞ্চলের নয়টি যে দেশ, এই নয়টি দেশের মধ্যে অলের এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়াও অন্তর্ভুক্ত, অর্থাৎ বাল্টিক অঞ্চলে বাল্টিক রাষ্ট্রের দেশগুলোও অন্তর্ভুক্ত রয়েছে। পরবর্তী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর নাম মনে রাখার সহজ টেকনিকের জন্য আমরা এই লাইনটি অনুসরণ করতে পারি। পোলা রাফিনের জামাটি সুইডেনের। পোলা দিয়ে পোল্যান্ড, রা দিয়ে রাশিয়া, ফিন দিয়ে ফিনল্যান্ড, জামা দিয়ে জার্মানি, সুই দিয়ে সুইডেন এবং ড্যান দিয়ে ডেনমার্ক। এই নয়টি রাষ্ট্র, এই নয়টি দেশ বাল্টিক অঞ্চলের অন্তর্ভুক্ত। তাহলে বাল্টিক রাষ্ট্র কতটি? তিনটি। আর যদি বলে বাল্টিক অঞ্চল কতটি, তাহলে নয়টি।